এটি শোনার লেগে তোর বিয়ে করছি আমি? হ্যাঁ, কথা কস না গা। এই আমার দিকে শোন, তুই টাকা কই থেকে আনবি আমি জানি না, আমার টাকা লাগবে।
তুমি কি
আর যদি টাকা যদি না আনতে পারিস না তুই, তোরা যে কি করবো আমি তুই কল্পনা করতে পারবি না।
দেখো, তুমি একটু বোঝার চেষ্টা করো, আমার বাবা মা তো গরিব, এত টাকা তোমাকে কোথা থেকে দিবে? তাদের তো বাড়ি ঘরটা ছাড়া আর কিচ্ছু নাই, ওটা যদি বিক্রি করে দেয়।
তোর বাপে কই থেকে দিবে ওটা আমার জানার বিষয় না। তোর বাপের কিডনি ব্যস্ত না, তোর কিডনি ব্যস্ত, বেচতে আমার টাকা দিবি। আমার ব্যবসা ডুবু ডুবু, আমি চলতে পারতেছি না। হ্যাঁ? ওনার মাইয়ার তো আমার দেনা, তোর বাপে তোর মাইয়ার আমার দেনা। আমার তুমি সরো, আমি
আরে পাগল হচ্ছিস নাকি? হ্যাঁ,
পাগল হয়েছি, আমি ওরে রাখবো না। আমি এমন পাগল হয়েছি, আমি তালাক দেবো, এক তালাক।
ওরা এই এই যা
না।
তুমি আমার মারতেছো কি লিগা?
বাড়া, তুই তাড়াতাড়ি বাড়া, তোরে আমি রাখবো, তোর মতো ছেলে আমার দরকার না, বাড়া।
তোরে দেখিস। এই তোরে যে আজকে আমি আজকে যে এক সপ্তাহ ধরে কইছি কথাগুলো গায়ে লাগতেছে না? হ্যাঁ,
আচ্ছা, তোমার কথা নেই বার্তা নেই, আইসাই আমার চুল ধরে মারতেছো কেন?
মারবে না কি করবো তোরে? তোরে যে আমি বলছি যে আমার টাকা লাগবো, বলছি না আমি? তোর বাবার ভিতরে টাকা আনতে বলছি না তোরে আমি? আনস না কা?
আচ্ছা, তোমাকে তো বলছি আমার বাবা মা অনেক গরিব, তোমাকে আর কত টাকা এনে দেবো বলো?
এত নেকা কান্দা কান্দস কি লেগা? এত নেকা কান্দা দেখার লেগে তোরে যে কানছি আমি? তোরে বিয়ার সময় কইছি না আমার টাকা লাগবো, তোর বাবি কি করলো আমারে? মাত্র 5,000 টাকা ধরে দিছে, বাবা আমার কাছে আর নাই। এটি শোনার লেগে তোর বিয়ে করছি আমি? হ্যাঁ, কথা কস না গা। এই আমার দিকে শোন, তুই টাকা কই থেকে আনবি আমি জানি না, আমার টাকা লাগবে।
তুমি কি
আর যদি টাকা যদি না আনতে পারিস না তুই, তোরা যে কি করবো আমি তুই কল্পনা করতে পারবি না।
দেখো, তুমি একটু বোঝার চেষ্টা করো, আমার বাবা মা তো গরিব, এত টাকা তোমাকে কোথা থেকে দিবে? তাদের তো বাড়ি ঘরটা ছাড়া আর কিচ্ছু নাই, ওটা যদি বিক্রি করে দেয়।
তোর বাপে কই থেকে দিবে ওটা আমার জানার বিষয় না। তোর বাপের কিডনি ব্যস্ত না, তোর কিডনি ব্যস্ত, বেচতে আমার টাকা দিবি। আমার ব্যবসা ডুবু ডুবু, আমি চলতে পারতেছি না। হ্যাঁ? ওনার মাইয়ার তো আমার দেনা, তোর বাপে তোর মাইয়ার আমার দেনা, হের দারু মাইয়ার আমার দেনা। হারে
এই তুই চিল্লাচিল্লি কিসের? আরে তোরে মারতেছিস কি লেগে? হ্যাঁ হ্যাঁ, মারতেছিস কি লেগে?
মারবে না কি করবো রে? ছাড়ো তুমি না, তুমি ছাড়ো।
সমস্যাটা কি তোর?
তুই তুমি দাঁড়া মা, তুই যদি আমার টাকা যদি কাল দিনের ভিতর না নাস, তোরা যে কি করবো আমি তোর কল্পনা করতে পারবি না তুই।
আরে আবার ওরে টাকার জন্য মারতেছিস আবার কি লেগে? এই ওর বাপ মা তোর টাকা দেয় নাই?
জানোয়ার
হ্যাঁ,
মা, তুমি আমাকে ভিতর কথা বলো না, তুমি সরো।
তুই সারাক্ষণ সকাল বিকাল সন্ধ্যা বাসায় থাকলে তোর টাকার জন্য পাগল হয়ে যাস কিসের জন্য?
না না তুমি সরো, আমার ব্যবসা ডুবু ডুবু যাইতেছে গা, উনি রঙে আছে।
এই কিসের টাকা টাকা কথা?
এই আমার তুমি সরো, তুমি আমার সরো, তুই আমার টাকা দে, আমি পাগল হয়ে গেছি।
তুই আর মারবি না, আর গায়ে একটা হাত দিবি না। আমার কথা শোন, আবার পাগল হয়ে গেছিস না? সারাদিন গাঞ্জা মদ খায় বেড়াস আর ব্যবসা দোয়াই দিস. হ্যাঁ, ব্যবসা করবো ওই টাকা নিয়ে? মনে হয় তোর কাছে গাঞ্জা খাওয়ার টাকা পয়সা নাই, এর লেগে আজকে বউয়ের সাথে এরকম ব্যবহার করতেছিস। তুই
এ তুই আমার দিকে চা, তুই যদি কালকে দিনের ভিতর টাকা তুই না নাস, তোরে বাইরে তোরে কাটবো ছুটে এলাম।
ওর গায়ে একটা হাত দিতে পারবি না, ওর বাপ মা যথেষ্ট তোর টাকা পয়সা দিছে, বুঝছ নাই? আর তোর যদি এত টাকা দরকার হয়, অনেক দিছে, অনেক দিছে, অনেক টাকা দিছে।
কি দিছে টাকা? টাকা দিছে কি? কোনো টাকা পয়সা দেয় না আমারে। তুই আমার কাল দিনের ভিতরে টাকা এনে দিবি, আমার টাকা লাগবো, কই থেকে আনবো আমি জানি না।
পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে, ওই একটা আনতে পারবো না।
আমি পাগল হয়ে গেছি, আমার টাকা লাগবো কালকে।
ঠিক আছে, তোমার যখন এত টাকা দরকার আমি আমার কিডনি দুটো বিক্রি করে তোমার টাকা এনে দিব, কিন্তু আমি এ বাড়িতে থাকবো না।
তোর টাকা না থাকলে তোর থাকা দরকার, তোর দরকার নেই আমার। কারণ তুই টাকা আনবি, সেই টাকা আমার লাগবো। তুই টাকা যদি না আনতে পারো তো তোর দেখি পুরো দেবো আমি সুখের সাথে রাখবো। আমার
বাবা তুই এত কথা কইতে পারো আমার সামনে? তুই আমার কথা শুনবি না বাবা? আমার কথা শুনতে ভালো হবো। তোর যদি ব্যবসার টাকা এত দরকার লাগে তুই কারো কাছ থেকে হাওলাত ধার করে নিস তো চলতে পারবি, পরে ব্যবসা ভালো হলে দিয়ে দিবি, সমস্যা কি?
আমার দেওয়া দরকার নাই, তুই আমার টাকা আনবি, তোরে আমি আমার।
আবার এই ওর গায়ে একটা হাত দিবি না, আমি যেটা কইতেছি সেটা শোন।
আম্মা তুমি খালি কিন্তু বারবার কিন্তু বাধা দিতেছো,
তুই আমার কথা শোন, তুই যে কি করবি টাকা দিয়ে সেটা আমার ভালো করে জানা আছে। এই যে আমার বাড়ি ঘরটা দেখছোস না, খালি বাড়ি ঘরটা রইছে, আর যা জায়গা জমি ছিল সেটা কি করে নষ্ট করেছিস তোর মনে নাই? একটু একটু ভাবিয়ে দেখ।
আমার এগুলো মনে করার দরকার নাই। আমি ওরে বিয়ে করছি, আমার টাকা দরকার মা।
দরকার তো নাই। যারা গাঞ্জা নেশা করে, অন্য কিছু নেশা পানি করে, তাদের সঙ্গে কখনো উন্নতি হয় না। যখন টাকা পয়সা থাকবো না,
আম্মা তুমি, আমি তোমার কথা শুনবো না, তুই বাইরে আমার বাসা থেকে।
কই যাইবো? ওই কোনোখানে যাইবো না, ওই কোনোখানে যাবো, ওই বাড়িতেই থাকবো।
অক্ষণ যাইবে আমার টাকা লই যাবো। না অক্ষণ যাইবো, না না অক্ষণ যাইবে, বাইরে তুই আমার বাসা থেকে।
তুই বাড়া, তুই বাড়া, তুই বাড়া। আবার আরে
আম্মা তুমি তুমি সরো, আমি আমার কিন্তু এখন মাথা কিন্তু গরম হয়ে যেতেছে। ও ও সবসময় খালি এমন আমার আমার লাগে করতেছে, টাকা যেতে টাকার কথা কইলে এমন করতেছে। এই শোন, তুই যদি টাকা না দেবো আর আমি তালাক দেবো। আরে আমি রাখবো না ঘরের ভিতরে, তোরা আজকে আমি তালাক দেবো আজকে।
তুই পাগল হয়ে যাচ্ছিস নাকি?
তুই বাসাতে বাইরে, আমার বাইরে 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 বাসাতে বাইরে।
আরে ছাড় ওরে, তুই ছাড়। এই তুই যা, তুই বাড়া বাড়ি থেকে বাড়া।
আমি কই যাবো?
ওই এই বাড়িতে থাকবো, তুই থাকতে পারবি না, তুই বাড়া।
মানে আমি বাসাতে বাইরে যাবো, তুমি ওরে রাখবা।
হ্যাঁ তুই বাড়াবি, ওরে আমি রাখবো।
আম্মা তুমি সরো, আমি
আরে পাগল হচ্ছিস নাকি? হ্যাঁ
পাগল হয়েছি, আমি ওরে রাখবো না। আমি এমন পাগল হয়েছি, ওরে আমি তালাক দেবো, এক তালাক।
ওরে এই এই যা
না
তুমি আমার মারতেছো কি লিগা?
বাড়া, তুই তাড়াতাড়ি বাড়া, তোরে আমি রাখবো, তোর মতো ছেলে আমার দরকার নাই, বাড়া তুই বেড়া, বেড়া।
তোরে দেখিস তোরে কি করবো আমি, জানোয়ার।
আম্মা থাক
আজ থেকে ভাববো তুমি আমার ছেলের বউ না, তুমি আমার মেয়ে। আজ থেকে তুমি আমার কাছে থাকবো মা।
আম্মা
আচ্ছা মা, আচ্ছা চলো আমরা অন্য ঘরে যাই।
চলেন মা।